আমার বাচ্চা মেয়ে থাকতো, যদি গাড়িতে করে তুলে নিয়ে চলে যেত, ওখানটা যাচ্ছে তাই অবস্থা। এটা সিটি সেন্টারের অবস্থা। আজকে সিটি সেন্টারের বুকে মানুষের কতটুকু সেফ থাকবে? এই অবস্থা সিটি সেন্টারের, মানুষের কি করে থাকবে এখানে?
চার চাকার গাড়িতে করে বর্ধমান থেকে দুর্গাপুরে এসে সোনার হার ছিনতাই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দুর্গাপুরের সিটি সেন্টারের বিদিশা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। সূত্রের খবর, সোমবার রাত আটটা নাগাদ সিটি সেন্টারের ডেলি মার্কেটে বাজার করতে গিয়েছিলেন গৃহবধূ তনু রায়। বাজার করে তার এক বন্ধুর সাথে বাড়ি ফেরার পথে বিদিশা বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তায় তার ওপর অতর্কিতে হামলা চালায় দুই কিশোর। ঘটনায় কিছু বুঝে ওঠার আগে তার গলায় থাকা সোনার চেন ছিনতাই করে পালায় তারা। ওই গৃহবধূর প্রতিরোধে অর্ধেক সোনার চেন তার হাতে রয়ে যায়। ততক্ষণে গৃহবধূর চিৎকারে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে দৌড়ে আসে। এমতো অবস্থায় তার সঙ্গে থাকা বন্ধু হার ছিনতাইকারী দুই কিশোরের পিছনে ধাওয়া করে একজনকে ঘটনাস্থলে কিছু দূরে পাকড়াও করে ফেলে। এরপর দুর্গাপুর থানার অন্তর্গত সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সোনার হার ছিনতাইকাণ্ডে অভিযুক্ত বছর সতেরোর কিশোর সুব্রত সিংকে আটক করে।
আমরা চতুরঙ্গ থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে ডেলি মার্কেটে মাংস কিনেছি, কিনে ওখান থেকে বেরিয়ে দই কিনতে গিয়েছিলাম একটা মুদিখানার দোকানটাতে। ওখান থেকে বেরিয়েছি, গলায় চেন ছিল আমার। ওরা অনেকক্ষণ থেকে নাকি আমাকে ফলো করেছে। তো আমার বান্ধবী আর এক আমার বন্ধু ছিল সঙ্গে, তো ওদের মাঝখানে আমি হাঁটছি, তো ওদেরকে ছিটকে দুদিক থেকে ফেলে দিয়ে আমার চুলের মুঠিটা পেছন থেকে টেনে ধরে চেনটাকে টান মেরে একজনের ছুট আর একজনের ওই আমার বন্ধু পেছন পেছন ছুটে তাকে ধরতে পেরেছে।
কজন ছিল?
টোটাল ওরা দুজন ছিল। এখন থানাতে এসে জানতে পারছি ওটা ফোর হুইলারে এসেছিলো। ফোর হুইলারে এসে দুজনকে নামিয়েছে আর দুজন গাড়িতে ছিল, টোটাল চারজন ছিল ওরা। আর ওই সেম জায়গার থেকে আমারই এক বন্ধুর ওই সেম জায়গার থেকে কান থেকে ফোনটা টান মেরে নিয়েছে আজ তিন সপ্তাহ আগে। ওই একই জায়গায় পেটস কলোনির অপোজিট থেকেই ওরা টান মারছে বারবার।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে আপনার ওই বিদিশাটা রয়েছে, বিদিশা বাস স্ট্যান্ড, তার পাশে যে ওই আপনার পেটস কলোনি যে ফ্ল্যাটটা রয়েছে তার ঠিক অপোজিটে, ওই জায়গার থেকে হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচণ্ডভাবে আমি বাচ্চাকে নিয়ে আসিনি, তাই আমি ভাবছি যদি আমার বাচ্চা মেয়ে থাকতো, যদি গাড়িতে করে তুলে নিয়ে চলে যেত, ওখানটা যাচ্ছে তাই অবস্থা। এটা সিটি সেন্টারের অবস্থা। আজকে সিটি সেন্টারের বুকে মানুষের কতটুকু সেফ থাকবে? এই অবস্থা সিটি সেন্টারের, মানুষের কি করে থাকবে এখানে? আজকে একটা শহর এলাকাতে মানুষের সেফ নেই, এত লোকের মাঝখানে ওই সামনে চতুরঙ্গ মাঠ, তার মধ্যেও মানুষের সেফ থাকতে পারছে না। দোকান বাজারের লোকরা আজকে ছিল বলে তাই ওকে ধরতে পেরে গেছে, আর আমার বন্ধু ছিল বলে তাই, নইলে তো আমার চেনটাও চলে যেত ওদের সাথে সাথে।
ধৃত কিশোরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, চারজনের একটি দল চার চাকা গাড়ি করে বর্ধমান থেকে এদিন দুর্গাপুরে এসেছিল দুষ্কর্ম করতে। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.